আজকে আমরা আমাদের দ্বিতীয় শ্রেণি গণিত নতুন কারিকুলাম 2024-এর আমরা ধারাবাহিকভাবে যে সমস্যাগুলো সমাধান করছি গণিতের, তো আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সমাধান করব, যেটি হলো আমাদের 33 পৃষ্ঠা, আমাদের বইয়ের 33 পৃষ্ঠা দেওয়া আছে প্যাটার্ন। এই প্যাটার্নের ধারণা আসলে আমাদের দ্বিতীয় শ্রেণীর জন্য একেবারেই নতুন। তা আমি বলবো, সবার কাছে রিকোয়েস্ট করব যে ভিডিওটি আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই প্যাটার্নের অঙ্কগুলো সবার জন্য আমি বিশ্বাস করি যে একেবারে পানির মতো সহজ হবে বোঝা, এবং প্রত্যেকটি প্যাটার্নের অঙ্ক আমরা করে ফেলতে পারবো। কারণ এই প্যাটার্ন আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা আমাদের প্যাটার্নের অঙ্ক আসে। তো আমাদের এখানে আমরা অনুশীলনী যেটা লেখা আছে এক, পরবর্তী সংখ্যাগুলো কত হবে, আমাদের এগুলো বের করতে হবে। এটা আমাদের 33 পৃষ্ঠা, 33 পৃষ্ঠা আমরা একের এক নম্বর দেওয়া আছে পরবর্তী সংখ্যাগুলো কত হবে, পরবর্তী সংখ্যাগুলো কত হবে আমাদের এটা বের করতে হবে। এক নম্বরে দেওয়া আছে 1 3 5 7 খালি ঘর ডট খালি ঘর, মানে এরপর আমাদের আবার এখানে তিনটা বলছে, মানে এরপরের সংখ্যাগুলো আমাদের বের করতে বলছে। 2 নম্বরে আমাদের দেওয়া আছে 2 3 5 8 12, তারপর এটা আমাদের বের করতে হবে। এখানেও তিনটা বের করতে হবে আমাদের। 3 নম্বরে দেওয়া আছে 40 42, তারপর এটা আমাদের বের করতে হবে। আবার এখানে দেওয়া আছে 46, তারপর এটা বের করতে হবে 50, তারপর এটা বের করতে হবে। তো আমরা যখন এটা বের করার আসলে সিস্টেমটা জেনে যাব, তখন আমরা এটা দেখে আমরা লিখে ফেলতে পারবো একেবারে মুখে মুখে। তো আমরা আসলে এক নাম্বার, যেটা আমরা এক নাম্বারটা যদি দেখি, এখানে আছে 1 3 5 7, তারপরের সংখ্যাগুলো আমাদের বের করতে হবে। আমরা এখানে একটা জিনিস দেখি যে 1 এবং 3, 1 থেকে 3, একের পরে 2 3, আমাদের পার্থক্য এখানে হচ্ছে 1 থেকে 3 পার্থক্য হচ্ছে 2, আবার 3 থেকে 5 এখানেও পার্থক্য, 3 পরে 4 5 এখানেও পার্থক্য 2, 5 থেকে 7 এখানেও পার্থক্য 2। আমরা কি দেখলাম যে প্রতিবারে পার্থক্য 2 করে বাড়ছে। যে বিষয়টা আমরা খেয়াল করবো যে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবারে পার্থক্য 2 করে বাড়ছে। এখানে 1 থেকে 3, তার মানে একের পরে 2 3, এখানে একের সাথে 2 যোগ করে আমরা 3 পাই, 3-এর সাথে আবার 2 যোগ করলে 5 হয়, 5-এর সাথে 2 যোগ করলে 7 হয়। আমরা তাহলে এই প্যাটার্নটার মধ্যে কি পেয়েছি যে এই প্যাটার্নটার মধ্যে প্রতিবারেই পার্থক্য 2 করে বাড়ছে। তাহলে আমরা এরপরে যত সংখ্যা বের করবো আমাদের বের করা সহজ। আমরা পরেরটা যদি বের করি, 7-এর সাথে আমাদের 2 যোগ করতে, 7 পর 8 9, আমরা এখানে তাহলে 9 লিখে দিব। তো 9-এর পর আবার 2 যোগ হবে, 9-এর পর 10 11, এখানে আমরা লিখবো 11, এখানে আমরা 11 লিখে দিব। আবার 11-এর পরে 11-এর সাথে 2 যোগ করলে আমাদের 11 12 13, এখানে আমরা 13 লিখব। তাহলে আমরা কি বুঝলাম যে আমরা দেখলাম যে এখানে প্রতিবারে পার্থক্য 2 করে বাড়ছে। আমরা এইভাবে যদি বের করি, যেহেতু এটা আমাদের দ্বিতীয় শ্রেণী, আমরা এত বড় করে করবো, জাস্ট আমরা এটা জানলাম, কিন্তু আমরা এইভাবে লিখে দিব। তাহলে আমাদের 1 3 5 7, 7-এর সাথে 2 যোগ করলে আমরা 9, 9-এর সাথে 2 যোগ করলে পাই আমরা 11, 11-এর সাথে 2 যোগ করলে আমরা পাই 13। এখন যদি আমাদের আরও বের করতে বলে, আমরা এইভাবে সবগুলো প্যাটার্নটা বের করে নেব। এই 2 নাম্বারটা আমরা দেখি, আমাদের 2 নাম্বারটা হচ্ছে 2 3 5 8 12, তারপর বের করতে হবে। এখানে আমরা আবার কি দেখি, আমরা দেখি 2 থেকে 3, এটার পার্থক্য হচ্ছে 1, 3 থেকে 5, 3 4 5, এখানে পার্থক্য হচ্ছে 2, 5 থেকে 8, এখানে 5 6 7 8, পার্থক্য হচ্ছে 3, 8 থেকে 12, এখানে পার্থক্য হচ্ছে 8 9 10 11 12 4। দেখেন আমরা 1 নম্বর অঙ্কের মধ্যে আমরা দেখেছি যে পার্থক্য সবগুলো সমান ছিল, অর্থাৎ প্রতিবারে 2 করে বাড়ছে। কিন্তু এখানে আমরা কি দেখলাম যে না, প্রথম সংখ্যার পার্থক্য হচ্ছে 1, প্রথম দুইটা এটা হচ্ছে পার্থক্য 1, পরে আবার যদি আমরা দুইটার এখানে পার্থক্য আবার 2, পরেরটা আবার আমরা দেখলাম যে পার্থক্য 3, পরেরটা হলো পার্থক্য 4। এখানে আমরা একটা কথা লিখতে হবে যে এখানে আমরা কি দেখছি, পার্থক্যের সংখ্যাগুলো প্রতিবার 1 করে বাড়ছে, মানে সংখ্যাগুলোর পার্থক্য প্রতিবারে মানে পার্থক্যের ব্যবধান প্রতিবার এক করে বাড়ছে। কিভাবে? এখানে প্রথমে ছিল পার্থক্য 1, পরের বার হচ্ছে 2, অর্থাৎ একের পরে এক, এখানে 1 বেশি। আবার এখানে ছিল 2, এরপরে পার্থক্য হয়ে গেছে 3, তার মানে 2-এর সাথে 2-এর 1 যোগ করলে 3 হয় আমাদের। এরপরেরটা আমাদের হচ্ছে 4, অর্থাৎ 3-এর পরে 3 আর 1-এ 4। আমরা কি দেখলাম যে সংখ্যাগুলোর পার্থক্যের ব্যবধান প্রতিবার 1 করে বাড়ছে। তো আমরা যেটা আমরা উপরে ক্লাসে আমরা এটা লিখতে হয় যে সংখ্যাগুলোর পার্থক্যের ব্যবধান প্রতিবার 1 করে বাড়ছে, মানে আমাদের সংখ্যাগুলোর যে পার্থক্য, এই পার্থক্যের ব্যবধান প্রতিবার 1 করে বাড়ছে, এই হচ্ছে। তাহলে আমাদের পরবর্তী যেটা হবে সেটা হবে যে পার্থক্য ব্যবধান যদি 1 করে বাড়ে তাহলে 4, এরপরেরটা হবে 4 1 5, তার মানে আমরা 12-এর সাথে 5 যোগ করলে হবে 17। আমাদের এই পরবর্তী সংখ্যাটা হবে 17, যেহেতু 5, এরপরেরটা হবে আবার আমাদের, তো আমরা 17, এখানে হলো 5, এরপরেরটা আমাদের হবে 6, অর্থাৎ 17 আর 6 17, 18, 19, 20, 21, 22, 23, আমাদের এরপরেরটা হবে 23, 23 হবে আমাদের, এটা হবে 6, পরেরটার ব্যবধান হবে 7, তো 23 আর 7 হচ্ছে 23, 24, 25, 26, 27, 28, 29, 30, পরেরটা হবে আমাদের 30। কি একেবারে সহজ যে আমরা কিভাবে বুঝলাম যে আমাদের পার্থক্যের মানে সংখ্যাগুলোর পার্থক্যের ব্যবধান প্রতিবার 1 করে বাড়ছে। আর আমরা প্রথম 1 নম্বরে দেখলাম যে না, সংখ্যাগুলোর পার্থক্য প্রতিবার 2 করে বাড়ছে, মানে সংখ্যাগুলোর পার্থক্যই প্রতিবার 2 করে বাড়ছে, প্রত্যেকটা মানে পার্থক্য 2 2, মানে এখানে কোনো পরিবর্তন হয় না। কিন্তু এখানে এসে আমরা দেখলাম যে না, পার্থক্যের ব্যবধান আবার 1 করে বাড়ছে। তাহলে আমরা মূলত এইভাবে করা, এটা হলো আমরা কিন্তু আমরা দ্বিতীয় শ্রেণীর জন্য আমি বলবো এটা জাস্ট আমরা এই ধারণা এটা রাখবো, আমরা এবার বসায় দেবো, যেটা আমাদের শূন্যস্থান, এটা খালি ঘরে বসাতে বলছে, আমরা খালি ঘরের উপর বসাবো, আমাদের পরবর্তী সংখ্যা কত হবে আমরা এভাবে লিখে দিব। 3 নাম্বারটা হচ্ছে 40 42, এখানে আমরা যেটা সহজভাবে দেখবো যে 40 42, এরপরে খালি ঘর আবার 46। তো এখানে আসলে মূলত আমরা কি দেখলাম যে 40 থেকে 42 এটা পার্থক্য 2 করে বাড়ছে। তো আমরা এরপর একটা যে 42 43 44, তাহলে আমরা এটা হবে 44, 44 সাথে আবার 2 যোগ করলে হয় 46, 46, 47, 48, এরপরটা হবে 48, 49, 50, 50 এখানে দেওয়া আছে, পরেরটা হবে আবার 51 52, অর্থাৎ এটা হবে 52। তো এই হচ্ছে আমাদের পরবর্তী সংখ্যাগুলো কত হবে এই প্যাটার্ন। আশা করি আপনারা প্যাটার্ন বুঝতে পারছেন, এবং এখন এই ধরনের প্যাটার্ন যেটাই দেওয়া হয় আমি আশা করি আপনারা অবশ্যই পারবেন।
তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সবার সাথে শেয়ার করবেন যাতে সবাই সহজেই এই প্যাটার্নের অঙ্কগুলো শিখতে পারে, বুঝতে পারে। তো সবাইকে ধন্যবাদ।